নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই সকলকে ট্রাভেল ব্লগে। এমন এক বিশেষ মন্দিরে, যে মন্দিরের ইতিহাস আজও খুব কম জনেরই জানা। এই মন্দিরটি barrackpore এ রানী rasmonighat এর কাছে অবস্থিত এবং তার রহস্যময় ইতিহাস আজও অনেককে রোমাঞ্চিত করে। এখানে প্রত্যেকটি ইঁটে লুকিয়ে আছে অতীতের অবিশ্বাস্য গল্প। কি ছিল সেই গল্প? আসুন সুড়ঙ্গের অন্ধকারে ঢুকে দেখি ইতিহাসের সেই ঘটনাগুলিকে। সালটা ছিল আঠেরোশো পঞ্চান্ন। ইংরেজদের অত্যাচার ছিল, জমিদারদের নিপীড়ন ছিল, সহজ সরল জীবন ছিল, আর ছিল আধ্যাত্মিক চেতনা। তৎকালীন সময়ে এক বিধবা নারীর অপরিসীম কর্তব্য চেতনা, স্নেহময়ী সত্তা, কর্মদক্ষতা এবং আধ্যাত্মিক মানসিকতার এক অনন্য কীর্তি হয়ে দাঁড়ায় Dakshineswar এর ভবতারিণী মন্দির। এই মন্দিরের নেপথ্যে ছিলেন করুণাময়ী রানী রাসমণি। শোনা যায়, রানী রাসমণি তার সঙ্গীদের নিয়ে বেনারসে অন্নপূর্ণা মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় এক ভয়ঙ্কর ঝড়ের সম্মুখীন হয়েছিলেন। আশ্রয় নিয়েছিলেন Dakshineswar এর কাছে। এখানেই পরবর্তী সময়ে রানী রাসমণি নির্মাণ করেছিলেন বিখ্যাত ভবতারিণী মন্দির। এই বাধাগ্রস্ত যাত্রা থেকেই রানীর কনিষ্ঠা কন্যা Jagadamba Devi এবং তার স্বামী মথুরামোহন বিশ্বাসের হৃদয়ে একটি ইচ্ছে জন্ম নেয় যে এখানে একটি অন্নপূর্ণা মন্দির নির্মাণ করা হোক। আঠেরোশো পঁচাত্তর সালে, অর্থাৎ ভবতারিণী মন্দিরের প্রায় দুই দশক পরে, লালপুকুরে অন্নপূর্ণা মন্দিরটি নির্মাণ করা হয়। এই মন্দিরটি দেখতে অনেকটা Dakshineswar এর ভবতারিণী মন্দিরের মতো, তাই একে দ্বিতীয় Dakshineswar এর মন্দিরও বলা হয়। তবে মন্দির নির্মাণের পেছনে একটি আকর্ষণীয় গল্প আছে। Jagadamba Devi স্বপ্নে নির্দেশ পেয়েছিলেন যে তার মার গৌরব অতিক্রম করা উচিত নয়, তাই তিনি মন্দিরে সিংহদরজা, নাট মন্দির, ভোগঘর, এমনকি অন্নপূর্ণা মন্দিরটি অনেকাংশে ভবতারিণী মন্দিরের মতো নির্মাণ করলেও মন্দিরে বারোটি শিব মন্দিরের পরিবর্তে ছয়টি শিব মন্দির নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই মন্দির স্বর্ণময়ী অন্নপূর্ণা মন্দির নামেও খ্যাত। মন্দিরে প্রতিষ্ঠিত অষ্টধাতুর অন্নদাত্রী দেবী অন্নপূর্ণা রূপে বিরাজিত এবং শিবের বিগ্রহটি রূপা দিয়ে নির্মিত। এই মন্দিরের পশ্চিম সীমান্তে ছয়টি উঁচু আটচালা শিব মন্দিরের পাশ দিয়ে rasmonighat এ যাওয়া যায়। মন্দিরের মূল প্রবেশপথে সিংহের মূর্তি স্থাপন করা হয়েছিল এবং এর বিরোধিতা করেছিল ব্রিটিশ সরকার।
বহু আইনি যুদ্ধের পরে কোর্ট রায় দেয় এই সিংহ মূর্তিটিকে অক্ষত রাখার, কারণ এটি শিল্পকলা, একে বাঁচিয়ে রাখা জরুরি। মন্দির দর্শনের জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। গ্রীষ্মকালে সকাল পাঁচটা তিরিশ থেকে দুপুর বারোটা তিরিশ এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। শীতকালে সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল তিনটে তিরিশ থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে দর্শনার্থীদের জন্য। এই মন্দিরে ভোগ গ্রহণের যথাযথ ব্যবস্থাপনা আছে। ভোগ গ্রহণের বিষয়টি ডেসক্রিপশানে দেওয়া থাকবে, দয়া করে দেখে নেবেন। মন্দিরে দর্শনে গিয়ে আপনি এক অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করবেন, যা আপনাকে একদম অন্য একটি জগতের অনুভূতি দেবে। তবে এইটুকু থাক, দেখা হবে পরের ভ্লগে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে। নমস্কার।